আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা কি জানেন, আমরা যখন বিজ্ঞানের ইতিহাস বলি তখন প্রায়শই শুধু ইউরোপীয় রেনেসাঁসের কথা মনে করি। গ্যালিলিও, নিউটন, আইনস্টাইন এদের অবদান অবশ্যই অসাধারণ, কিন্তু প্রশ্ন হল, এর আগে শত শত বছর ধরে যে মানুষগুলো আধুনিক বিজ্ঞানের ভিত্তি তৈরি করেছিলেন তাদের কথা আমরা কতবার মনে করি? আজ আমরা জানব সেই বিস্ময়কর মুসলিম বিজ্ঞানীদের গল্প, যাদের আবিষ্কার কেবল তাদের সময় নয়, বরং পুরো পৃথিবীকে শতাব্দীর পর শতাব্দী পথ দেখিয়েছে। এই ভিডিও শুধু ইতিহাস জানার জন্য নয়, বরং আমাদের ছাত্রছাত্রী, তরুণ উদ্যোক্তা আর যারা জীবনে নতুন কিছু করতে চান তাদের জন্য অনুপ্রেরণা খোঁজার এক অসাধারণ সুযোগ। চলুন তাহলে শুরু করি আজকের অনন্য ভ্রমণ। ভাবুন তো, আজকের এই স্মার্টফোন, ইন্টারনেট, অত্যাধুনিক চিকিৎসা পদ্ধতি, এই সব কিছু কি হঠাৎ করেই একদিনে তৈরি হয়ে গেছে? না, এর পেছনে আছে হাজার বছরের নিরলস গবেষণা, পরীক্ষা নিরীক্ষা আর অজস্র মানুষের শ্রম। আর সেই বিশাল ইতিহাসের এক স্বর্ণালী অধ্যায় ছিল অষ্টম থেকে চতুর্দশ শতাব্দী, যখন ইসলামিক সভ্যতা জ্ঞান বিজ্ঞানের মশাল হাতে এগিয়ে চলেছিল। বাগদাদ থেকে কর্ডোভা, কায়রো থেকে সমরকন্দ, মুসলিম বিজ্ঞানীরা এমন সব আবিষ্কার করেছিলেন যা ছাড়া আধুনিক বিশ্ব প্রায় অকল্পনীয়। চলুন আমরা একে একে ডুব দিই সেই বিস্ময়কর আবিষ্কারের দুনিয়ায়। শুরু করা যাক এমন এক ক্ষেত্র দিয়ে যা আমাদের দৈনন্দিন জীবনের প্রতিটা পর্তে মিশে আছে, সেটা হলো গণিত। গণিত ছাড়া সভ্যতা অচল, এটা আমরা সবাই জানি। আর এই গণিতকে নতুন জীবন দিয়েছিলেন যিনি, তার নাম হল আল খাওয়ারিজমি। আপনারা হয়তো অনেকেই তার নাম শোনেননি, কিন্তু তার অবদান এতটাই সুদূর প্রসারী যে আমাদের আধুনিক কম্পিউটার, ইন্টারনেট, এমনকি যে সফটওয়্যার ব্যবহার করে আপনারা এই ভিডিও দেখছেন তার পেছনেও আল খাওয়ারিজমির পরোক্ষ অবদান রয়েছে। আপনারা কি জানেন অ্যালগোরিদম শব্দটা কোথা থেকে এসেছে? এটা এসেছে আল খাওয়ারিজমির নামের ল্যাটিন রূপ অ্যালগরিজমি থেকে। অষ্টম শতাব্দীর শেষের দিকে জন্ম নেওয়া এই পারস্যের মুসলিম গণিতবিদ, জ্যোতির্বিজ্ঞানী এবং ভূগোলবিদ ছিলেন হাউস অফ উইজডম বা বাইতুল হিকমার একজন প্রধান স্কলার। তার সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজগুলোর মধ্যে একটি হল কিতাব আল জাবর ওয়া আল মুকাবালা, যা থেকে আমাদের পরিচিত আলজেব্রা মানে বীজগণিত শব্দটি এসেছে। এই বইয়ে তিনি প্রথমবারের মতো একটি পদ্ধতিগত উপায়ে রৈখিক ও দ্বিঘাত সমীকরণ সমাধানের উপায় বর্ণনা করেন। তার এই পদ্ধতিগত বিশ্লেষণই পরবর্তীকালে গাণিতিক যুক্তি এবং সমস্যা সমাধানের এক নতুন দিগন্ত উন্মোচন করে। ভাবুন তো, সমীকরণ সমাধান, অজ্ঞাত রাশির মান নির্ণয়, এই ধারণাগুলো আধুনিক বিজ্ঞান, প্রকৌশল, অর্থনীতি এবং এমনকি কোডিংয়ে কতটা গুরুত্বপূর্ণ।
আল খাওয়ারিজমির আগে গ্রিক ও ভারতীয় গণিতবিদরা অনেক গুরুত্বপূর্ণ কাজ করেছিলেন বটে, কিন্তু আল খাওয়ারিজমি প্রথম যিনি শূন্য এবং দশমিক পদ্ধতির ধারণাটিকে আরও ব্যাপকভাবে পরিচিত করান এবং এর ব্যবহারিক প্রয়োগ দেখান। তার কাজের ওপর ভিত্তি করেই ইউরোপে ভারতীয় সংখ্যা পদ্ধতির ব্যবহার জনপ্রিয় হয়, যা পরবর্তীকালে আধুনিক সংখ্যার ভিত্তি স্থাপন করে। আজকের দিনে আমরা যে এক, দুই, তিন, দশ, পনেরো ইত্যাদি ব্যবহার করি, যা হিন্দু আরবি সংখ্যা পদ্ধতি নামে পরিচিত, তার বিস্তারে আল খাওয়ারিজমির ভূমিকা অনস্বীকার্য। এই সংখ্যা পদ্ধতি ছাড়া আজকের ব্যাংকিং, ফিন্যান্স, প্রযুক্তি কোনো কিছুই কল্পনা করা যায় না। ছাত্রছাত্রী বন্ধুরা, যখন আপনারা কোনো জটিল সমস্যার সমাধান করেন, কোনো নতুন অ্যালগোরিদম শেখেন, তখন মনে রাখবেন এর পেছনের এক বিশাল অবদান আল খাওয়ারিজমির। তিনি শিখিয়েছিলেন কিভাবে একটি সমস্যার ধাপে ধাপে সমাধান বের করতে হয়, যা আমাদের জীবনের যে কোনো ক্ষেত্রেই অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি দক্ষতা। এবার আসা যাক এমন এক ক্ষেত্রে যা সরাসরি আমাদের জীবন বাঁচায়, আমাদের সুস্থ রাখে, চিকিৎসা বিজ্ঞান। আধুনিক চিকিৎসা পদ্ধতি আর হাসপাতাল ব্যবস্থা কি হঠাৎ করেই রাতারাতি তৈরি হয়ে গেছে? না, এর পেছনেও আছে মুসলিম বিজ্ঞানীদের দীর্ঘ গবেষণার ইতিহাস। আর এই ক্ষেত্রে যার নাম সবার আগে আসে তিনি হলেন ইবনে সিনা। পশ্চিমে তিনি অ্যাভিসেনা নামে পরিচিত। একাদশ শতাব্দীর এই পারস্যের মুসলিম বহুবিদ্যা বিশারদ ছিলেন এক অসাধারণ প্রতিভা। তিনি শুধু একজন চিকিৎসকই ছিলেন না, তিনি ছিলেন একজন দার্শনিক, জ্যোতির্বিজ্ঞানী, যুক্তিবিদ এবং কবিও। ইবনে সিনার সবচেয়ে বিখ্যাত কাজ হল আল কানুন ফি আত্তিব, যা the Canon of medicine নামে পরিচিত। এটি ছিল চিকিৎসা বিজ্ঞানের এক বিশাল বিশ্বকোষ, যা প্রায় পাঁচশো বছর ধরে ইউরোপ এবং ইসলামিক বিশ্বে চিকিৎসা শিক্ষার মূল ভিত্তি হিসাবে ব্যবহৃত হয়েছিল। এই বইটি কতটা প্রভাবশালী ছিল তা বোঝার জন্য ভাবুন, এটি ছিল আধুনিক চিকিৎসা বিজ্ঞানের জন্মের অনেক আগে, যখন চিকিৎসা মূলত কুসংস্কার এবং অপ্রমাণিত ধারণার ওপর নির্ভর ছিল। ইবনে সিনা তার কানুনে কেবল বিভিন্ন রোগের লক্ষণ ও চিকিৎসার কথাই বর্ণনা করেননি, তিনি প্রথম বৈজ্ঞানিক পদ্ধতিতে ওষুধ পরীক্ষা এবং রোগের কারণ অনুসন্ধানের কথা বলেন। তিনি বলেন, রোগ নির্ণয়ের জন্য রোগীর পুঙ্খানুপুঙ্খ ইতিহাস নেওয়া, নাড়ি পরীক্ষা করা, মূত্র বিশ্লেষণ করা, এই সবই জরুরি। ইবনে সিনা সংক্রামক রোগ এবং কোয়ারেন্টাইনের ধারণা দেন, যা আজকের যুগে করোনা ভাইরাস মহামারীর সময় আমাদের জন্য কতটা গুরুত্বপূর্ণ ছিল তা আমরা সবাই দেখেছি। তিনি যক্ষ্মা, মেনিনজাইটিস এবং বিভিন্ন মানসিক রোগেরও বিশদ বর্ণনা দিয়েছেন। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল, ইবনে সিনা চিকিৎসা বিজ্ঞানকে কেবল চিকিৎসার মধ্যেই সীমাবদ্ধ রাখেননি। তিনি স্বাস্থ্যকর জীবনযাপন, পুষ্টি এবং শরীরচর্চার গুরুত্ব তুলে ধরেছিলেন। তার মতে, সুস্থ থাকার জন্য শুধু রোগের চিকিৎসা নয়, বরং প্রতিরোধক ব্যবস্থাও অপরিহার্য। এই দর্শন আজকের আধুনিক স্বাস্থ্যসেবার কেন্দ্রবিন্দুতে রয়েছে।
উদ্যোক্তা বন্ধুরা, ইবনে সিনার জীবন থেকে আপনারা শিখতে পারেন যে একটি সমস্যার গভীরে গিয়ে তার সমাধান খুঁজে বের করা কতটা গুরুত্বপূর্ণ। তিনি শুধুমাত্র রোগের চিকিৎসা করেননি, রোগের কারণ, প্রতিরোধ এবং সামগ্রিক স্বাস্থ্য ব্যবস্থার উন্নতির চেষ্টা করেছেন। এটি একজন সফল উদ্যোক্তার মূল মন্ত্র হওয়া উচিত, শুধু উপসর্গ নয়, মূল সমস্যা সমাধান করা। ইবনে সিনার পাশাপাশি আরও অনেক মুসলিম চিকিৎসক রয়েছেন যাদের অবদান অপরিহার্য, যেমন আল-রাজি, যিনি দশম শতাব্দীর একজন বিখ্যাত চিকিৎসক ছিলেন। তিনি আল মানসুরি ফি আত-তিব নামে চিকিৎসা বিষয়ক গ্রন্থ রচনা করেন। আল-রাজি প্রথম পক্স মানে স্মল পক্স এবং হাম মানে মিজলসের মধ্যে পার্থক্য নির্ণয় করেন এবং তাদের চিকিৎসা পদ্ধতি বর্ণনা করেন। তিনি কঠোরভাবে পরীক্ষামূলক পদ্ধতি অনুসরণ করতেন এবং তার অভিজ্ঞতাগুলোকে লিপিবদ্ধ করতেন, যা আধুনিক বিজ্ঞান পদ্ধতির এক উজ্জ্বল দৃষ্টান্ত। তিনি প্রথম মানসিক রোগের চিকিৎসাতেও গুরুত্বপূর্ণ অবদান রেখেছেন। আর শল্য চিকিৎসা বা সার্জারির কথা উঠলে যার নাম আসে তিনি হলেন আল-জাহরাবি, যাকে পশ্চিমে অ্যালবুকাসিস নামে পরিচিত। দশম শতাব্দীর এই আন্দালুসিয়ান মুসলিম চিকিৎসক প্রায় দুশোটিরও বেশি অস্ত্রোপচারের যন্ত্রের বর্ণনা এবং চিত্র সহকারে কিতাব আত তাসরিফ নামক এক বিশাল গ্রন্থ রচনা করেন। এই যন্ত্রগুলোর অনেকগুলোই আজও সামান্য পরিবর্তন সহকারে ব্যবহৃত হয়। তিনি ক্যাটারাক্ট অপারেশন, দাঁতের সার্জারি এবং হাড় জোড়া লাগানোর পদ্ধতির বর্ণনা দেন। আল জাহরাভিকে আধুনিক সার্জারির জনক হিসাবে অভিহিত করা হয়। ভাবুন, সেই সময়ে যখন অ্যানেস্থিসিয়া বা জীবাণুনাশকের তেমন ধারণা ছিল না, তখন তার এই নির্ভীক এবং বিস্তারিত কাজ কতটা সাহসী এবং অগ্রগামী ছিল। এবার চলুন আলোর দুনিয়ায় প্রবেশ করি। আমরা সবাই জানি যে আলো আমাদের চারপাশের জগৎকে দেখতে সাহায্য করে, কিন্তু আলো আসলে কি, কিভাবে আমরা দেখতে পাই? এই প্রশ্নগুলোর উত্তর যিনি প্রথম বৈজ্ঞানিক উপায়ে খুঁজে বের করেছিলেন তিনি হলেন ইবনে আল হাইসাম। তাকে অপটিক্সের জনক বা দৃষ্টিবিজ্ঞানের জনক বলা হয়। দশম শতাব্দীর শেষের দিকে জন্ম নেওয়া এই ইরাকি মুসলিম গণিতবিদ, জ্যোতির্বিজ্ঞানী এবং পদার্থবিজ্ঞানী ছিলেন সত্যিকারের এক বহুবিদ্যা বিশারদ। ইবনে আল হাইসামের সবচেয়ে বিখ্যাত কাজ হল কিতাব আল মানাজির, যা the book of optics নামে পরিচিত। এই বইটি ছিল আলোর প্রকৃতি, দৃষ্টি এবং লেন্সের ব্যবহার সম্পর্কে এক রেভলিউশনারি গবেষণা। তার আগে গ্রিক বিজ্ঞানীরা যেমন ইউক্লিড এবং টলেমি বিশ্বাস করতেন যে চোখ থেকে আলো নির্গত হয়ে বস্তুতে পড়ে, ফলে আমরা দেখতে পাই। কিন্তু ইবনে আল হাইসাম তার কঠোর পরীক্ষা নিরীক্ষা এবং গাণিতিক যুক্তির মাধ্যমে প্রমাণ করেন যে বস্তুর ওপর আলো প্রতিফলিত হয়ে যখন আমাদের চোখে প্রবেশ করে তখনই আমরা দেখতে পাই। এটি ছিল দৃষ্টি সম্পর্কে আমাদের ধারণার এক মৌলিক পরিবর্তন।
ইবনে আল হাইসাম শুধু আলোর প্রকৃতি নিয়ে গবেষণা করেননি, তিনি আয়না, লেন্স এবং ক্যামেরা অবস্কিউরা মানে পিনহোল ক্যামেরার কর্মপদ্ধতি নিয়েও বিশদ আলোচনা করেছেন। তিনি ক্যামেরার কার্যনীতি ব্যাখ্যা করেন এবং তিনিই প্রথম যিনি ক্যামেরা শব্দটি ব্যবহার করেন। আসল শব্দটি ছিল কামাওয়া, যা অন্ধকার ঘর বোঝাতে ব্যবহার হতো। তার কাজগুলো ফটোগ্রাফি, টেলিস্কোপ, মাইক্রোস্কোপ এবং আমাদের আজকের চশমার ভিত্তি স্থাপন করেছিল। তিনি বলেছিলেন, সত্যের সন্ধানকারীকে অবশ্যই সমস্ত প্রথাগত মতবাদ থেকে নিজেকে মুক্ত রাখতে হবে, কারণ এর ফলে সে দ্বিধাগ্রস্ত হবে। এই উক্তিটি আজকের যে কোনো গবেষক, বিজ্ঞানী বা উদ্যোক্তার জন্য এক অসাধারণ অনুপ্রেরণা। জ্ঞানপিপাসু বন্ধুরা, যখন আপনারা কোনো বই পড়েন বা কোনো নতুন তথ্য শেখেন, তখন ইবনে আল হাইসামের মতো প্রশ্ন করতে শিখুন, পরীক্ষা নিরীক্ষা করে সত্য যাচাই করতে শিখুন। এবার আসা যাক পদার্থবিজ্ঞান আর জ্যোতির্বিজ্ঞানের দিকে। তার আগে একটা কথা মনে রাখবেন, সেই সময়ে বিজ্ঞানীদের মধ্যে কোনো কঠোর বিভাগ ছিল না। একজন বিজ্ঞানী একই সাথে গণিতবিদ, জ্যোতির্বিজ্ঞানী, চিকিৎসক এবং দার্শনিকও হতেন। যেমন ছিলেন আল বিরুনি। একাদশ শতাব্দীর এই পারস্যের বহুবিদ্যা বিশারদ ছিলেন এক অসাধারণ পণ্ডিত। তিনি পৃথিবীর পরিধি নির্ভুলভাবে নির্ণয় করার এক নতুন পদ্ধতি আবিষ্কার করেন, যা আগের যে কোনো পদ্ধতির চেয়েও অনেক বেশি সঠিক ছিল। তিনি পৃথিবীর ঘূর্ণন এবং বিভিন্ন গ্রহের গতিপথ সম্পর্কেও গুরুত্বপূর্ণ পর্যবেক্ষণ করেন। তার আল কানুন আল মাসুদি বইটি জ্যোতির্বিজ্ঞান এবং ভূগোল নিয়ে এক বিশাল বিশ্বকোষ ছিল। তিনি শুধু গণনাতেই সীমাবদ্ধ ছিলেন না, তিনি বিভিন্ন ভৌগোলিক বৈশিষ্ট্য এবং সংস্কৃতি নিয়েও ব্যাপক গবেষণা করেন।
তিনি পৃথিবীর বিভিন্ন স্থানে ভ্রমণ করে বিভিন্ন দেশের সংস্কৃতি, ধর্ম এবং ভাষা নিয়ে গভীর অধ্যয়ন করেন, যা তাকে ইতিহাসের অন্যতম সেরা নৃতাত্ত্বিক ও ভূগোলবিদ হিসেবে পরিচিতি এনে দেয়। আধুনিক জ্যোতির্বিজ্ঞান, ন্যাভিগেশন এবং ভূগোলশাস্ত্রে আল বিরুনির কাজ অপরিহার্য। এবার আসা যাক রসায়ন বা কেমিস্ট্রির জগতে। আপনারা কি জানেন আজকের আধুনিক রসায়নের অনেক মৌলিক প্রক্রিয়া, যেমন ডিস্টিলেশন, পাতন, ক্রিস্টালাইজেশন, কেলাসন, পরিস্রাবণ, ফিল্ট্রেশন, এগুলোর প্রবর্তন কে করেছিলেন? তিনি হলেন জাবির ইবনে হাইয়ান, যাকে আধুনিক রসায়নের জনক বলা হয়। অষ্টম শতাব্দীর এই অসাধারণ মুসলিম বিজ্ঞানী ছিলেন একজন পরীক্ষামূলক রসায়নবিদ। জাবির ইবনে হাইয়ান বিশ্বাস করতেন যে বিজ্ঞানের মূল ভিত্তি হল পরীক্ষা নিরীক্ষা। তার আগে রসায়ন ছিল মূলত কিমিয়া বা অ্যালকেমির এক ধরনের জাদুর খেলা, যেখানে মানুষ সোনা বানানোর চেষ্টা করত। কিন্তু জাবির ইবনে হাইয়ানই প্রথম বৈজ্ঞানিক পদ্ধতি ব্যবহার করে রসায়নকে একটি বিজ্ঞান হিসেবে গড়ে তোলেন। তিনি প্রথম পরীক্ষাগারের যন্ত্রপাতির নকশা করেন এবং ব্যবহারিক পদ্ধতি বর্ণনা করেন। তিনি বিভিন্ন অ্যাসিড যেমন সালফিউরিক অ্যাসিড, হাইড্রোক্লোরিক অ্যাসিড এবং নাইট্রিক অ্যাসিড তৈরি ও ব্যবহার করেন, যা শিল্প এবং চিকিৎসা ক্ষেত্রে এক বিপ্লব এনেছিল।
তার আবিষ্কারগুলো ধাতুবিদ্যা, রং, গ্লাস তৈরি এবং ঔষধ শিল্পে ব্যাপক প্রভাব ফেলেছিল। তিনি বিভিন্ন পদার্থের মিশ্রণ, তাদের রাসায়নিক বিক্রিয়া এবং নতুন যৌগ তৈরির পদ্ধতি নিয়ে গবেষণা করেন। জাবির ইবনে হাইয়ান তার কাজের মধ্য দিয়ে আমাদের দেখিয়েছেন যে পর্যবেক্ষণ, পরীক্ষা এবং পদ্ধতিগত রেকর্ডিং কিভাবে বিজ্ঞানকে এগিয়ে নিয়ে যায়। আজকের দিনে যারা কেমিস্ট্রি ল্যাবে কাজ করেন বা নতুন কোনো পণ্য তৈরি করতে চান, তাদের জন্য জাবির ইবনে হাইয়ানের এই পরীক্ষামূলক পদ্ধতি এক দারুণ উদাহরণ। প্রোডাক্টিভিটি এবং ব্যবসায়িক কৌশল জানতে আগ্রহী বন্ধুরা, জাবির ইবনে হাইয়ান আপনাদের শেখাবেন যে একটি ধারণাকে বাস্তবে রূপ দিতে হলে কতবার পরীক্ষা নিরীক্ষা করা দরকার। এবার আমরা যাব প্রকৌশল আর মেকানিক্সের দুনিয়ায়। আধুনিক রোবোটিক্স, স্বয়ংক্রিয় ব্যবস্থা, এমনকি আমাদের দৈনন্দিন জীবনে ব্যবহৃত অসংখ্য যন্ত্রপাতির পেছনেও মুসলিম বিজ্ঞানীদের অবদান রয়েছে। আর এই ক্ষেত্রে যার নাম সবার আগে আসে তিনি হলেন আল-জাজারি। দ্বাদশ শতাব্দীর এই মুসলিম প্রকৌশলী ছিলেন অসাধারণ এক উদ্ভাবক। আল-জাজারি তার কিতাব ফি মারিফাতিল হিয়াল আল হান্দাসিয়া বা Book of Knowledge of Ingenious Mechanical Devices গ্রন্থে পঞ্চাশটিরও বেশি যান্ত্রিক ডিভাইসের নকশা এবং তাদের কার্যপদ্ধতি বর্ণনা করেন। তার কাজগুলো আধুনিক রোবোটিক্স, হাইড্রলিক্স এবং অটোমেশনের ভিত্তি স্থাপন করেছিল। তিনি বিভিন্ন ধরনের ঘড়ি, স্বয়ংক্রিয় পুতুল, জল তোলার যন্ত্র, পাম্প এবং অন্যান্য জটিল যন্ত্র তৈরি করেন। তার তৈরি হাতি ঘড়ি, এলিফ্যান্ট ক্লক, ছিল এক বিস্ময়কর আবিষ্কার, যেখানে পানির শক্তি, ওজন এবং পুলি ব্যবহার করে একটি নির্দিষ্ট সময় পর হাতি তার ঘণ্টা বাজাত এবং এর ভেতরের মানুষ এবং পাখিগুলো নড়াচড়া করত। এটা শুধু একটা ঘড়ি ছিল না, এটা ছিল মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ের এক অসাধারণ প্রদর্শনী। আল-জাজারি তার যন্ত্রপাতিতে ক্র্যাঙ্কশ্যাফট ব্যবহার করেন, যা ঘূর্ণন গতিকে রৈখিক গতিতে রূপান্তর করে। এই ক্র্যাঙ্কশ্যাফট আধুনিক ইন্টারনাল কম্বাশন ইঞ্জিন, সাইকেল এবং অন্যান্য অসংখ্য যন্ত্রের মূল উপাদান। সবচেয়ে মজার ব্যাপার হল, আল-জাজারি তার যন্ত্রপাতির নকশা এত নিখুঁতভাবে বর্ণনা করেছিলেন যে আজও তার বই থেকে অনেক যন্ত্র আবার তৈরি করা সম্ভব। তিনি দেখিয়েছেন কিভাবে বিভিন্ন উপাদানকে একত্রিত করে একটি জটিল যন্ত্র তৈরি করা যায়, যা একটি নির্দিষ্ট কাজ স্বয়ংক্রিয়ভাবে সম্পন্ন করতে পারে। তরুণ উদ্যোক্তারা যারা নতুন পণ্য ডিজাইন করতে চান বা অটোমেশন নিয়ে কাজ করেন, তাদের জন্য আল জাজারির কাজ এক অনন্য অনুপ্রেরণা। তিনি প্রমাণ করেছেন যে প্রযুক্তিগত উদ্ভাবন তখনই সম্ভব যখন আমরা সমস্যার গভীরে গিয়ে তার মেকানিক্যাল সমাধান খুঁজে বের করতে পারি। এই বিজ্ঞানীরা শুধু তাদের নিজের সময়েই আলো ছড়াননি, তাদের কাজগুলো ইউরোপীয় রেনেসাঁসের পথ প্রশস্ত করেছিল। তাদের অনুবাদিত গ্রন্থগুলো ইউরোপের বিশ্ববিদ্যালয়গুলোতে পড়ানো হতো এবং তা আধুনিক বিজ্ঞানের জন্ম দিয়েছে। ভাবুন তো, আজকের এই জ্ঞান বিজ্ঞানের যে বিশাল বৃক্ষ, তার শেকড় কতটা গভীরে প্রথিত এবং বিভিন্ন সভ্যতার অবদান কিভাবে একে সমৃদ্ধ করেছে।
বন্ধুরা, এই অসাধারণ বিজ্ঞানীদের গল্পগুলো আমাদের কি শেখায়? প্রথমত, এটি আমাদের শেখায় যে জ্ঞান কোনো নির্দিষ্ট অঞ্চল বা জাতির সম্পত্তি নয়। জ্ঞান মানুষের সম্পদ, আর এই মুসলিম বিজ্ঞানীরা ছিলেন সেই জ্ঞানের মশালবাহী। দ্বিতীয়ত, এটি আমাদের শেখায় যে উদ্ভাবন আর সমস্যা সমাধানের জন্য প্রয়োজন অনুসন্ধিৎসু মন, কঠোর পরিশ্রম এবং পরীক্ষা নিরীক্ষার মানসিকতা। এই গুণগুলো আজকের দুনিয়াতেও যে কোনো ছাত্র, উদ্যোক্তা বা কর্মজীবীর সাফল্যের জন্য অপরিহার্য। আজকের দ্রুত পরিবর্তনশীল বিশ্বে আমাদের চারপাশে অজস্র সমস্যা। এই মুসলিম বিজ্ঞানীরা যেমন তাদের সময়ের সমস্যাগুলো সমাধান করেছিলেন, তেমনি আমরাও আমাদের সময়ের সমস্যাগুলো সমাধান করতে পারি। সেটা হোক কোনো নতুন ব্যবসা শুরু করা, কোনো সামাজিক সমস্যার সমাধান খুঁজে বের করা, অথবা নিজেদের ব্যক্তিগত উন্নয়নে কোনো নতুন পদ্ধতি আবিষ্কার করা। তাদের জীবন আমাদের দেখায় কিভাবে জ্ঞানকে জীবনের সব ক্ষেত্রে প্রয়োগ করা যায়, সেটা গণিত হোক, চিকিৎসা হোক বা প্রকৌশল হোক। ইসলাম ধর্মে জ্ঞান অন্বেষণকে সবসময়ই উচ্চ মর্যাদা দেওয়া হয়েছে। পবিত্র কোরআন এবং হাদিসে বারবার জ্ঞান অর্জনের গুরুত্ব তুলে ধরা হয়েছে। এই মুসলিম বিজ্ঞানীরা ছিলেন সেই শিক্ষারই উজ্জ্বল দৃষ্টান্ত। তারা শুধু ধর্মীয় জ্ঞান অর্জন করেননি, বরং পার্থিব জ্ঞানকেও অত্যন্ত গুরুত্ব দিয়েছিলেন এবং বিজ্ঞানকে আল্লাহ তালার সৃষ্টি রহস্য উন্মোচনের এক মাধ্যম হিসেবে দেখেছিলেন। সুতরাং ইতিহাস আমাদের শুধু অতীত শেখায় না, ভবিষ্যৎ গড়ার অনুপ্রেরণাও যোগায়। যখন আমরা মুসলিম বিজ্ঞানীদের বিস্ময়কর আবিষ্কারগুলোর দিকে তাকাই, তখন আমরা শুধু ইতিহাসের পাতাই আবদ্ধ থাকি না, বরং এক অনন্ত অনুপ্রেরণার উৎস খুঁজে পাই। তাদের গল্পগুলো আমাদের মনে করিয়ে দেয় যে মানবজাতির সম্মিলিত প্রচেষ্টা আর জ্ঞান অন্বেষণের ক্ষুধা কিভাবে অন্ধকারকে দূর করে আলোর পথ দেখায়। আশা করি এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে এবং নতুন কিছু জানতে পেরেছেন। এই ধরনের আরও অনুপ্রেরণামূলক এবং জ্ঞানগর্ভ কন্টেন্ট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। যদি ভিডিওটি আপনার ভালো লাগে, তাহলে একটি লাইক দিয়ে আমাদের উৎসাহিত করুন। আপনার মতামত এবং আপনি কোন মুসলিম বিজ্ঞানী বা কোন আবিষ্কার সম্পর্কে আরও জানতে চান তা কমেন্টে জানান। আমরা আপনাদের প্রতিটি কমেন্ট পড়ি এবং সেগুলোর উত্তর দেওয়ার চেষ্টা করি। আর হ্যাঁ, আমাদের কোনো নতুন ভিডিও যেন মিস না হয় সেজন্য নোটিফিকেশন বেলটি অন করে রাখুন। আপনাদের মূল্যবান সময় দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হবে পরের ভিডিওতে নতুন কোনো অনুপ্রেরণামূলক বিষয় নিয়ে। আল্লাহ হাফেজ।